এই মুহূর্তে আমরা একটা মেশিন দেখছি। এই মেশিনটা ছোট্ট একটা পাইপের মতো মেশিন, কিন্তু এটা অত্যন্ত কার্যকরী একটি মেশিন। এটি হচ্ছে যে এয়ার ফ্লো মেশিন। এই যে স্বাভাবিকভাবে যখন পেঁয়াজ বীজ সংরক্ষণ করে তখন দেখেন যে এই বীজের কি অবস্থা। এই বীজের কিন্তু খোসার পরিমাণটা অনেক বেশি, অর্থাৎ এটা কিন্তু বীজ হিসাবে যখন ব্যবহার করতে যায় তখন পরিমাণে অনেক কমে যায়। সেক্ষেত্রে কৃষক দীর্ঘদিন যে পেঁয়াজ বীজটা সংরক্ষণ করে সেটা লসের সম্মুখীন হয়। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য কিন্তু এই যে এয়ার ফ্লো মেশিনটা নিয়ে আসা হয়েছে। অল্প দামের কৃষকই তার বাড়িতে কিন্তু পেঁয়াজের বীজ সংরক্ষণ করতে পারবে। শুধু বীজ না, এটা পেঁয়াজ সংরক্ষণের জন্যও কিন্তু ভবিষ্যতে মাইল ফলক হিসাবে কাজ করবে বলে আশা করা। এই মেশিনটা ব্যবহার করা হয় পেঁয়াজ সংরক্ষণের জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পেঁয়াজ রাখা হয়েছে। এখানে প্রায় 200 মণ পেঁয়াজ এখানে সংরক্ষণ করা হয়েছে। এই পেঁয়াজগুলো কিন্তু বীজ হিসাবে এই মৌসুমে ব্যবহার করা হবে। পেঁয়াজ যেহেতু পচনশীল একটি মশলা জাতীয় ফসল এবং খুব দ্রুতই পচে যায়, এটা সংরক্ষণের জন্য আসলে কোনো কোল্ড স্টোরেজও এখন হয় নাই। কৃষক পর্যায়ে বিভিন্নভাবে এটা সংরক্ষণ করা হয়। তো এই সংরক্ষণ করার জন্য একটি প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে, সেটা হচ্ছে এয়ারফ্লো মেশিন। এই মেশিনটা হচ্ছে জাস্ট একটা পাইপের মতো, এর ভেতরে রয়েছে আপনার মোটর, ফ্যান। এই ফ্যানের মাধ্যমে ওপর থেকে বাতাসটাকে টেনে নিচে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয় এবং নিচে ছেড়ে দেওয়ার পর এই পেঁয়াজ আসলে রাখা হয়েছে একটি মাচার ওপর। আমরা যদি একটু বাইরের দিকে দেখি, বাইরে যে ওয়ালটা করা আছে এইরকমই মাচা রয়েছে। এই মাচার নিচের অংশ কিন্তু ফাঁকা রয়েছে। ওপর থেকে বাতাসটাকে টেনে নিয়ে নিচে ছেড়ে দেওয়া হয়। এরপর এই বাতাসটা কিন্তু ধীরে ধীরে পেঁয়াজের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এর ভেতর দিয়ে পাস করে, যার কারণে পেঁয়াজ ঠান্ডা অবস্থায় থাকে এবং ভালো থাকে। অর্থাৎ এয়ার সার্কুলেশনের যে বিষয়টা, এয়ার সার্কুলেশন যত ভালো হবে তত পেঁয়াজের কোয়ালিটি ভালো থাকবে, বীজ পেঁয়াজ হিসাবে এটা সংরক্ষণ ভালো হবে। সেই কাজটুকুই করা হয় এয়ারফ্লো মেশিনের মাধ্যমে। এই মেশিনে আপনার খরচ পড়েছে কেমন?
এই মেশিনের আমার এই মাইসিং সহ সর্বমোট 35,000 টাকার মতন খরচ হয়েছে।
এই মেশিন কতক্ষণ চালাতে হয় দিনে?
এই মেশিন আপনার দিন রাত 24 ঘন্টার ভিতরে ওয়েদার বুঝে সর্বোচ্চ 8 থেকে 12 ঘন্টা সময় লাগে। এটা মাঝে মধ্যে চালু করতে হয় আর বন্ধ দিতে হয়, 2 ঘন্টা করে এটা চালু করতে হয়, বন্ধ করতে হয়।
আচ্ছা, মাসে বিদ্যুৎ বিল কেমন খরচ হয়?
সর্বোচ্চ আপনার 300।
300 টাকা প্রতি মাসে।
জি।
তো এই যে এই এয়ারফ্লো মেশিন দিয়েছেন, এখানে কত কেজি, মানে কত?
আমি এখানে নতুন করে রাখছি। এখানে যদি আমাকে এই মেশিন বলছিল যে এক মেশিন আপনি 300 মণ পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। আমি যেহেতু এই প্রথম নিয়েছি, যার কারণে আমি এখানে মেপে কেটে একবারে 180 মণ রাখছি। আমি নিজেও এটা পর্যবেক্ষণ করতেছি, আসলে এর রেজাল্টটা আমি নিজেও নিতে চাচ্ছি। আমি একজন কৃষক, আমি এটার রেজাল্ট নিতে চাচ্ছি। আমি রীতিমতন 4 মাস, আনুমানিক 3 মাস, 3.5 মাস বের হয়ে গেল, তাতে আমি এখন বুঝতে পারতেছি আসলে এই মেশিনের রেজাল্টটা ভালো ইনশাল্লাহ।
তো অন্যান্য বার যে পেঁয়াজ সংরক্ষণ করেন আর এইবার, এই দুটার মধ্যে পার্থক্য কি মনে হচ্ছে?
পার্থক্য, এই পেঁয়াজগুলো আমার রুমের মানে ঘরের চাতালকে রাখতে হতো, তো এই জন্যে আমার অধিক চাতাল লাগতো, ঘর লাগতো, সেখানে আমাদের শোয়ারও অনেক কষ্ট হতো। পাশাপাশি যে পেঁয়াজের যে সৎ মন করা যে আপনার কমা, ওজন কমা, বিভিন্ন পচে যাওয়া বা খোসাতে ঘর্ষণ লেগে পেঁয়াজের কালার নষ্ট হয়ে যাওয়া, এটাতে ফলন অনেক কমে যেত। তা আমি এই মেশিনে তো একটা জিনিস বুঝতেছি যে এই মেশিনে পেঁয়াজ যেমন রাখছি আমি তেমনই পাচ্ছি, পাশাপাশি ফলনও যেভাবে রাখছি শতকরা 100 কেজিতে সর্বোচ্চ 8 কেজি, 5 থেকে 8 কেজি কমবে বলে আমি আশা করি। আমি ইনশাল্লাহ আমি বলবো নাটোর জেলা আমি প্রথম আনছি, একটু কষ্ট করে যা হোক, আমি আশা করব যে কৃষক যারা আছেন আমি যেভাবে রাখছি এর চেয়ে ভালোভাবে রাখা যায়। আসলে আমি এটা পরীক্ষামূলকের জন্য আমি এই ঘরটা করি নাই, তবে আশা করতেছি আগামী বছর আমি এরকম করে চারিদিকে গেঁথে নিয়ে 7 ফিট উঁচা করে একটা মাচাং করে আমি মেশিনটা বসে দিয়ে আগামী বছরতে পার্মানেন্ট নিয়ে রাখবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর, নলডাঙ্গা সহ আরও 6টি উপজেলা, অর্থাৎ নাটোরের 60টি উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এইরকম 100টি এয়ারফ্লো মেশিন দিয়েছেন, যেটা কৃষক পর্যায়ে অচিরেই ব্যবহার শুরু হবে। আশা করা যায় ভবিষ্যতে পেঁয়াজের বীজ সংরক্ষণের যে সমস্যায় কৃষক পড়ে, সেটা থেকে তারা মুক্তি পাবে।